বর্ষায় যদি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকই না একবার রান্না করলে, তাহলে খেলেটা কি বলতো? আমাদের বাড়ির সামনেই ফুল গাছের বাগান, আর সেই ফুল গাছের গোড়া ধরেই হয়েছে কয়েকটা কচু শাক। এটা হলো কালো কচু, মানে যে কালো রঙের যে কচুটা হয়, এই কচুটার কি নাম তো আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আমি একটা কচুর নাম জানি, সেটা দুধমান কচু, ছোলা কচু। এই কচুগুলো হয় অনেকটা সবুজ গা হয়, মানে একটু সাদা টাইপের হয়। আর এই কচুটা হয় একদম কালো। রান্না করার পরে না তরকারি একটু কালো কালোই দেখতে লাগে। এই যে দেখো বেশ অনেকগুলো কচু হয়েছে, এটা একদম আমাদের বাড়ির কচু। আর এই কচুটা কিন্তু গালেও লাগবে না, যেহেতু জলে হয়নি, ডাঙার কচু, এটা কিন্তু কোনো গালেও লাগবে না। বেশ অনেকটাই হয়েছে, অনেকটা রান্না হবে। তো প্রথমে কি করতে হবে বলো তো, কচুর যে গায়ে ময়লা আছে শুকনো কাপড় দিয়ে কচুটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপরে খোসা ছাড়িয়ে হালকা করে একটু ধুয়ে নিতে হবে, বা খোসা ছাড়ানোর আগেও তোমরা ধুয়ে নিতে পারো, হ্যাঁ ওটাই ভালো হবে। খোসা ছাড়ানোর আগে ধুয়ে নেবে, তারপরে কেটে নেবে, ঠিক আছে। এই যে আমি কচুগুলো সুন্দর করে ছাড়িয়ে কেটে নিচ্ছি। আর কচুটা তো বেশ বড়, মোটা মোটাও ডাঁটা দেখতে পাচ্ছ, সরুগুলো ছাড়াতেও লাগে না, এমনিই রান্না করা যায়। এর আগে কিন্তু আমার চ্যানেলে কচু শাক রান্না দেওয়া রয়েছে, সেটা আবার না ছাড়িয়ে না ভাপিয়ে, সেটাও কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল সেই দিন রান্নাটার। কচু শাক ওইভাবে রান্না করলে একদম গালেও লাগবে না, তোমরা চাইলে সেই রান্নাটাও কিন্তু দেখে আসতে পারো। তো এই দেখো আমি কচু শাকটা সেদ্ধ করে নিচ্ছি, কিন্তু আমি কোনো জল দিইনি, কচু থেকেই যা জল বেরিয়েছে সেই জলেই সেদ্ধ হয়েছে। আমি এক ফোঁটাও জল দিইনি, শুধু একদম কম আঁচে আমি বসিয়ে রেখেছিলাম। সেদ্ধ করার পরে আমি কড়াতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল, আর মাছের মাথাটা আমি আগেই ভেজে রেখেছিলাম। এখানে দিয়ে দিলাম ফোড়নে একটু কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর কাঁচা লঙ্কা। কচু রান্নাতে কিন্তু কোনো মশলাপাতি তেমন একটা প্রয়োজন পড়ে না, ঠিক আছে। আর তোমরা যদি নারকেল দিয়ে করো, ছোলা দিয়ে করো, সেটাও কিন্তু একই রকমেরই হয়, একদম নিরামিষ। ইলিশ মাছের মাথা দিয়েছি বলে যে আলাদাভাবে এতে কোনো এক্সট্রা মশলা যাবে সেটা একদমই না। আমাদের বাড়িতে বেশিরভাগ কচু নিরামিষই রান্না হয়, কখনো নারকেল দিয়ে বা কখনো ছোলা দিয়ে। এই যে কচুটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম হলুদ, আর হলুদটা দেওয়ার পরে না রঙটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো কচুর রঙটা কতটা পরিবর্তন হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এই যে ভেঙে রেখেছিলাম ইলিশ মাছের মাথাগুলো ভেজে একটু ভেঙে রেখেছিলাম, সেই ভাঙা মাথাটা দিয়ে দিলাম। বর্ষায় কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে কচু একবার হলেও কিন্তু খেতেই হবে। বর্ষার কচু শাক বলে যে গালে লাগবে এরকম কোনো ব্যাপার না, তোমরা শুধু কচুটা রান্না করার সময় একটু চেক করে নেবে যে ঠিকঠাক কিনা কচুটা। তারপরে এই যে রান্না হয়ে গেল, নামিয়ে নিলাম। কত সিম্পল, মানে মশলার মধ্যে শুধু গেছে নুন, হলুদ আর একটু ফোড়ন, কিন্তু খেতে অসম্ভব ভালো হয়। তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখে জানিও আমাকে।